নমস্কার বন্ধুরা, Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস নাইনের কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি মুকুন্দ চক্রবর্তীর লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে অক্ষরভিত্তিক মানে বিশ্লেষণ করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা কবি মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে জানি। কবি মুকুন্দ চক্রবর্তীর জন্ম পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু ষোলোশো খ্রিস্টাব্দে। কবি মুকুন্দ চক্রবর্তীর জন্ম পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যু ষোলোশো খ্রিস্টাব্দে। তিনি বর্তমান পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার দামুন্যা গ্রামে জন্মগ্রহণ করেন। আনুমানিক পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মুকুন্দ চক্রবর্তী পৈতৃক নিবাস ত্যাগ করেন, অর্থাৎ মেদিনীপুর জেলার আড়রা গ্রামে তিনি আশ্রয় নেন এবং তিনি সেখানে গ্রাম্য জমিদার বাঁকুড়া রায়ের বাড়িতে আশ্রয় নেন। তিনি রাজা রঘুনাথের সমসাময়িক ছিলেন। মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের নামকরণ করেন অভয়ামঙ্গল ও অম্বিকামঙ্গল। কবির প্রতিভার স্বীকৃতিস্বরূপ রাজা রঘুনাথ তাকে কবি কঙ্কন উপাধিও দিয়েছিলেন। কবি কঙ্কন কথার মানে যে কবি হাতে অথবা পায়ে ঘুঙুর পরে গান করতেন, অর্থাৎ মঙ্গল কাব্যের পেশাদার গায়ক। এবার আমরা এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির উৎস সম্পর্কে একটু জানি, কোথা থেকে এসেছে, কি ব্যাপার সেই সম্পর্কে। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি পাঠ্যাংশটি কবি মুকুন্দ চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিকা খণ্ডের কালকেতু ও ফুল্লরার উপাখ্যান থেকে নেওয়া হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যটি চণ্ডীমঙ্গল, অভয়ামঙ্গল, অম্বিকামঙ্গল নামেও পরিচিত। চণ্ডীমঙ্গল কাব্যটি মধ্যযুগের একটি কাব্য। এই যে আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে বললাম, এই আখেটিক খণ্ড সম্পর্কে জানি। আখেটিক শব্দের অর্থ হলো ব্যাত। ব্যাত হলো কারা? যারা পশু শিকার করে তাদেরকে ব্যাত বলা হয়। এই কাহিনীর প্রধান চরিত্র হচ্ছে কি কালকেতু। এই কালকেতু নিদয়া এবং ধর্মকেতুর পুত্র। কালকেতু স্বর্গের নীলাম্বর নামে পরিচিত ছিলেন এবং তিনি ছিলেন ভগবান শিবের উপাসক। কিন্তু মর্তে দেবী চণ্ডীর নিজের পূজা প্রচারের জন্য ছলনা করে নীলাম্বরকে কালকেতু নাম নিয়ে আত্মপ্রকাশ করান। কালকেতুর সঙ্গে বিবাহ হয় ফুল্লরার। পশু শিকার করেই কিন্তু তাদের দিন অতিবাহিত হতো। ঘটনাক্রমে একটি স্বর্ণগধিকাকে ধনুকের ছিলার বেঁধে কালকেতু বাড়ি আনেন। পরে দেবী চণ্ডী সুন্দরী ষোড়শী বালিকার রূপ ধারণ করেন। কালকেতু স্ত্রী ফুল্লরা দেবীকে তার সতীন ভাবেন। ঘটনাক্রমে দেবী নিজের পরিচয় দেন এবং কালকেতু ও ফুল্লরাকে সাত ঘড়া ধন দেন।
ধনসম্পদ পেয়ে কালকেতু বন কেটে গুজরাট নগরের পত্তন ঘটান এবং তিনি নিজে সেখানকার রাজা হন। কিন্তু সে রাজ্যে কোনো প্রজা ছিল না। আবার কালকেতু দেবী চণ্ডীর শরণাপন্ন হন। দেবী চণ্ডী অন্যান্য দেবতার সহায়তায় প্রবল প্রাকৃতিক তাণ্ডব ঘটান। ফলে সকল সাধারণ মানুষ কালকেতুর তৈরি গুজরাট নগরে আশ্রয় গ্রহণ করেন এবং কালকেতু তার রাজপ্রাসাদের লোকও পান। তারপর এইভাবেই দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রকাশ পায় সকলের মধ্যে। এবার আমরা মূল কবিতায় আসি। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। কইল কথাটির অর্থ হচ্ছে করলো, মানে মেঘ করলো অন্ধকার, মেঘ ঘনিয়ে এসেছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। অঙ্গ কথাটির অর্থ হচ্ছে শরীর, কেউ যেন শরীরটা দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশানে কথাটির অর্থ হলো উত্তর পূর্ব কোণকে ঈশান কোণ বলা হয়, সেখানে মেঘ উড়ছে। সঘনে চিকুর, সঘনে মানে হচ্ছে ঘন ঘন, চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। উত্তর পবনে অর্থাৎ উত্তর দিকে বাতাস বইছে, মেঘ ডাকছে দুরু দুরু করে। নিমেষেকে জোড়ে মেঘ গগনমণ্ডল। নিমেষেকে মানে কি মুহূর্তে, মুহূর্তের মধ্যে মেঘটা পুরো গগনমণ্ডল, মণ্ডল মানে সমগ্র, পুরো আকাশটাকে জুড়ে ফেললো। চারি মেঘে বরিশে মুষলধারে জল, অর্থাৎ চারদিক থেকে মেঘ যেন জমে এসে মুষলধারে অর্থাৎ অনর্গলভাবে যেন জল পড়তেই আছে, বৃষ্টি পড়তেই আছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। কলিঙ্গে, কলিঙ্গ হচ্ছে বর্তমান উড়িষ্যার বেশ কিছু অংশ এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ ও মধ্যপ্রদেশের কিছু অংশ। সেখানে কি হচ্ছে, মেঘ উড়ছে, ডাকছে উচ্চনাদে, অর্থাৎ জোর শব্দ করে, জোর আওয়াজ করে ডাকছে। প্রলয় গনিয়া পজা ভাব এ বিষাদ। প্রলয় কথাটির অর্থ হলো ধ্বংস, আর গনিয়া হচ্ছে অনুমান করে, অর্থাৎ ধ্বংস অনুমান করে প্রজা ভাবয়ে বিষাদ, মানে প্রজারা ভাবতে বসেছেন। বিষাদ কথাটির অর্থ হলো দুঃখ। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। হুড় হুড় মানে বাতাসের শব্দকে হুড় হুড় বলা হয়েছে, আর দূর দূর হচ্ছে কি মনের ভয়ের শব্দটা দূর দূর, মানে ভয় পেলে মানুষ দূর দূর করতে থাকে। বইছে ঘন ঝড়, অর্থাৎ বেশ জোরে ঝড় বইছে। বিপাকে অর্থাৎ বিপদে পড়ে, ভবন কথাটির অর্থ হলো ঘর, বিপদে পড়ে ঘর ছেড়েছেন প্রজারা, আর রড় মানে দৌড় দিয়েছেন। বিপাকে কথাটির অর্থ হচ্ছে বিপদে, আর ভবন কথাটির অর্থ হলো ঘর, রড় কথাটির অর্থ হলো দৌড়ানো, অর্থাৎ বিপদে পড়ে প্রজারা দৌড় দিয়েছেন।
ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। ধুলে অর্থাৎ ধুলোতে, আচ্ছাদিত মানে ছেয়ে গেল, কি হলো? হরিৎ অর্থাৎ সবুজ উদ্ভিদগুলো সব ধুলোতে ছেয়ে গেল। আর উল্টিয়া পড়িল অর্থাৎ উল্টে পড়ল সব শস্য, তাতে কি হলো? প্রজারা চমকে গেল। অর্থাৎ শস্য খেতে শস্যগুলো অর্থাৎ শস্য খেতে শস্যের গাছগুলো সব উল্টে পড়ে গেল এত বাতাসের মধ্যে, তাই দেখে প্রজারা চমকে গেলেন। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কাবাজ। চারি মেঘে অর্থাৎ চারটি মেঘ, পুরাণ অনুসারে দ্রোণ, পুষ্কর, সম্বর্ত, আবর্ত এই চারটি হলো চারটি মেঘের নাম। আর অষ্টগজ মানে হচ্ছে আটটি হাতি। পুরাণ মতে এই আটটি হাতির নাম হলো ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদত্ত, সুপ্রতীক এবং সার্বভৌম। হাতি সুরে যতটা জল ধরে ঠিক সেইভাবেই যেন এই চারটি মেঘ যেন চারদিক থেকে জল দিতে শুরু করেছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তড়কাবাজ। সঘনে মানে ঘন ঘন, চিকুর কথাটির অর্থ হলো বিদ্যুৎ, আর ব্যঙ্গ তড়কা মানে হচ্ছে, ব্যঙ্গ মানে ব্যাঙ, তড়কা মানে হচ্ছে বজ্রপাত। বলছে কি ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে এবং ব্যাঙের মতো বাজ পড়ছে, ব্যাঙ যে গতিতে লাফায় সেই গতিতেই যেন বাজ পড়ছে। করিকর সমান বরিশে জলধারা। করিকর কথাটির অর্থ হচ্ছে হাতিরা। জলে মহি একাকার পথ হইল হারা, অর্থাৎ জলে মহি অর্থাৎ পৃথিবী, জলে পৃথিবী একাকার হয়ে গেছে, পথ আর দেখা যাচ্ছে না, পথ যেন হারিয়ে গেছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, অর্থাৎ ঘন ঘন এই চারটি মেঘের গর্জন শোনা যাচ্ছে। কোন চারটি মেঘ? ওই যে দ্রোণ, পুষ্কর, সম্বর্ত, আবর্ত, এই চারটি মেঘের। কারো কথা শুনিতে না পায় কোনো জন, কারুর কথা কেউ যেন শুনতেই পাচ্ছে না, এতটাই প্রকৃতির তাণ্ডব চলছে। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। পরিচ্ছিন্ন মানে কি? পরিষ্কার নয়, পরিষ্কার নয় সন্ধ্যা দিবস অর্থাৎ দিন, আর রজনী মানে রাত, দিন রাত সন্ধ্যা পরিষ্কার নয়, মেঘের কালোতে ঢেকে গেছে। কলিঙ্গে সুঙরে সকল লোক যে জৈমিনী। কলিঙ্গ তো আগেই বলেছি, আর সুঙরে মানে কি হচ্ছে বলতো? স্মরণ করা। কলিঙ্গের সব মানুষ স্মরণ করছেন, কি স্মরণ করছেন? জৈমিনীকে। জৈমিনী হচ্ছেন একজন বাকসিদ্ধ ঋষি, যিনি বজ্রপাত নিবারণ করতে পারেন। হুড় হুড় দূর দূর শুনি ঘন ঘন। হুড় হুড় দূর দূর মানে হচ্ছে ওই যে বাতাসের শব্দ যেন ঘন ঘন শোনা যাচ্ছে। না পায় দেখিতে কেহ রবির কিরণ। রবি মানে সূর্য, কেউ যেন এতটাই মেঘ ঢেকে গেছে সূর্যের আলো আর কেউ দেখতে পারছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। ভুজঙ্গ মানে সাপ, সাপেরাও কি করছে, এত জলের মধ্যে থাকতে পারছে না, তারাও গর্ত ছেড়ে সব বেরিয়ে এসেছে এবং জলে ভেসে বেড়াচ্ছে।
নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর। বলছেন কেউ জানে না জলস্থল এই কলিঙ্গ মণ্ডলে হ্যাঁ কবে কমবে। নিরবধি অর্থাৎ না থেমে সাত দিন যে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ তাতে করে কবে যে জল থামবে, কবে যে জল থামবে, বৃষ্টি কমবে, এই মেঘের তাণ্ডব কমবে, কেউ জানে না। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, মেঝাতে পড় এসিল বিদারিয়া চাল। ক্ষেত থেকে যাওয়া এমন শস্যগুলো যে ঘরে ছিল সব যেন জলে ভেসে পচে গেছে। মেঝেতে অর্থাৎ মেঝেতে পড়ছে শিল, চাল অর্থাৎ ঘরের চাল ভেদ করে, বিদারিয়া কথাটার অর্থ হলো ভেদ করে, ঘরের চাল ভেদ করে মেঝেতে শিল পড়ছে আর শস্যগুলো যেন সব জলে ভেসে পচে গেছে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। ভাদ্র মাসে যেমন তাল পেকে পড়ে, চণ্ডী দেবীর আদেশ পেয়ে বীর হনুমান তা দেখতে এসেছেন। মঠ অট্টালিকা ভাঙি করে খান খান, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। বলছে এই যে জলের তাণ্ডব, এই যে প্রকৃতির বিধ্বংসী তাণ্ডবে কি হয়েছে, মঠ অট্টালিকা সব ভেঙে খান খান হয়ে গেছে, চারিদিকে শুধু জলের ঢেউ এবং জলের বিশাল বিশাল উঁচু পর্বতের মতো নিশানা। উঠে পড়ে ঘরগুলা করে দলমল, অর্থাৎ ঘরগুলো যেন সব পড়ে যাচ্ছে। দলমল কথাটির অর্থ হচ্ছে টলমল করছে, দলমল কথাটির অর্থ হলো টলমল করা, ঘরগুলো যেন সব নড়ে গেছে, টলমল করছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কিঙ্কন। বলছেন দেবী চণ্ডীর আদেশে এই জলগুলো সব নদ নদীর দিকে ধেয়ে যাচ্ছে, অর্থাৎ ছুটে যাচ্ছে। কবি কঙ্কন, অম্বিকা মঙ্গল গান কবি কঙ্কন। অম্বিকা মঙ্গল তো চণ্ডীমঙ্গলের আর এক নাম, কবি কঙ্কন অর্থাৎ মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন বলা হয়, তিনি অম্বিকা মঙ্গল গান গাইছেন। অম্বিকা মঙ্গল গান কবি কঙ্কন, এই লাইনটা কিন্তু কবি ভনিতা করে বলেছেন। আর তোমাদের এখান থেকে যে ধরনের প্রশ্নগুলো হয়, এই যে চারটি মেঘের নাম, আটটি হাতির নাম, আর এই যে ব্যঙ্গ তরকা, এইটা বেশ প্রশ্ন আসে কিন্তু থেকে লাইন তুলে। আর এখান থেকে লাইন তুলে প্রশ্ন হতে পারে, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, এই প্রশ্নটা আসে। আর এখান থেকে তোমাদের লাইন তুলে যে প্রশ্নগুলো আসে তা হলো গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, এই প্রশ্নটা আসে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, এই প্রশ্নটা আসে। আর এখান থেকে এই প্রশ্নটা হয়, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল।
আর আছুক শস্যের কার্য হেইজ্জা গেল ঘর। আরেকটা প্রশ্ন আসে এখান থেকে, চারি মেঘে জল দেয়। আর এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসে, খুবই আসে এই প্রশ্নটা, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তড়কা বাজ। এই প্রশ্নগুলো কিন্তু খুব লাইন তুলে আসে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।